Hello friends, good afternoon, welcome back to my channel Sandhya vlogs. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদেও তোমাদের ভালোবাসাতে। ওকে, তো দেখো আজকে একটি মানে স্যাড মানে ভ্লগ বানাচ্ছি আর কি তোমাদের জন্য। তো যেটা আমি শুনেছি জেনেছি আর কি, তো আমি তো শুধু একা জানলে হবে না, তাই না বলো? তো তোমাদেরও তো আমার জানানোর কর্তব্য এবং তোমাদেরও আমার শেখানোর কর্তব্য, তাই না? তো যারা নতুন ইউটিউবার আছো আমার মতো, তো আমি অ্যাকচুয়ালি নতুন না, তো আমার তোমার এক সাল হয়ে গেল, মানে এক বছর হতে চললো, এক বছর হতে চললো তোমার বলতে এক বছর 2 মাস চলছে আমার চ্যানেলের বয়স আর কি। তো তোমার ইউটিউব দেখে আমি যতটুকু তোমার শিখেছি তো সেটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আর ভিডিওটি স্কিপ করে দেখবে না, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থেকো।
কোথায় ছিল?
তো দেখো বন্ধুরা, আমি তোমাদের যেটা মানে যে ভিডিওটা মানে তোমাদের বলার জন্য যে ভিডিওটা আমি স্টার্ট করেছি, তো সেটাই হলো তোমার দু একদিনকার new আপডেট আর কি, জানুয়ারি। আজকে তোমার জানুয়ারি তোমার 11/1/2024 হয়ে গেল। তো বেশি দিনকার না, এই দু তিন দিনকার আপডেট তোমাদের আমি বলছি, আমি যেটা শুনেছি, ঠিক আছে? তোমাদের দাঁড়াও, তোমাদের আমি যে একটা মেল যে এসেছে না, সেই মেলটা তোমাদের পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? এটা যদি তোমাদের কারোর এসে থাকে, মানে সকলের এসে এসেছে, কারণ তোমার এটা তোমার বছরে একবারই আসে, ঠিক আছে? তোমাদের মেলটা তোমাকে আমি পড়ে শোনাচ্ছি। তো এটা যদি তোমাদের হ্যাঁ এসে থাকে তো তোমরা সবাই সত সাবধান হয়ে যাও, ঠিক আছে? তো দাঁড়াও, আমি একটু এটা মানে বের করতে তো একটু টাইম লাগবে মেলটা, তোমাদের মেলটা আমি পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? এই দেখো, এখানে তোমার লেখা আছে annual reminder about YouTube terms of service, community guidelines and privacy policy, ঠিক আছে? এইটা যাদের এসেছে, ঠিক আছে? এটা কি বলো তো, এটা তোমাদের সাবধান করে দিচ্ছে আর কি। এই মেলটাতে সবারই এসে, তোমরা কেউ ভয়ের কোনো কিছু কারণ নেই, কারণ এটা তোমার আপডেট, ঠিক আছে? বছরে তোমার এটা একবার আসবে আর কি এই আপডেটটা। এটাতে তোমার বলেছে যে তাই তোমরা কোনো রক্তারক্তি, কোনো হার্মফুল কন্টেন্ট কি কোনো থাম্বনেল, ঠিক আছে, কেউ তো কাটাকাটি মারামারি করছে, কোথাও কি আগুন লেগেছে, কেউ কি মারছে, ঠিক আছে, ধরো প্রচুর রক্ত বেরিয়ে গেছে, কোথাও তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, এইসবগুলো, ঠিক আছে? এইসবগুলো জন্য তোমাকে এই আপডেটটা দিয়েছে, মানে সবার মোবাইলে দিয়েছে, তোমার ছোট বড় যারা তোমার ইউটিউবার, তোমার যারা তোমার টেক ভিডিও আপলোড করে আর কি, তাদেরকেও দিয়েছে, সবারই মানে যারা তোমার চ্যানেল করে আর কি, তাদেরও এই মেলটা পাঠিয়েছে সবার থেকে ইউটিউব, ঠিক আছে? তো তোমাদের ভয়ের কোনো কারণ নেই, কারণ তোমরা এটাকে সাবধান হয়ে যাওয়ার দরকার, ঠিক আছে? আমি তোমার যেটুকু বুঝেছি শিখেছি, তো ঠিক আছে, এইটা হচ্ছে তোমাদের সাবধান করে দেওয়ার জন্য করেছে। আর ধরো খুবই সাবধান, কারণ ধরো জানুয়ারি মাস বুঝতেই পারছো, নতুন সাল পড়েছে, নতুন সালে তোমার নতুন নতুন আপডেট নিয়ে আসছে, এটা তোমার ভয়ের কিছু করার নয়, এটা তো তোমার কী বলো তো, এটা তোমার সাবধান হওয়ার দরকার। শোনো, ওইটা আপডেটটা তোমার হয়ে গেল এটা, তো তারপরে আপডেটটা একটা এসেছে যে আপডেটটা তোমাদের কি আর বলবো, তোমাদের বলছি দাঁড়াও একটু পরে, ঠিক আছে?
শোনো বন্ধুরা, আর একটা তোমাদের বলছি আর কি, তোমার যে বললাম না তোমাদের এই দু তিনকার যে আপডেট, ঠিক আছে, আর একটা আপডেট দিয়েছে কি জানো তো, আর একটা আপডেট দিয়েছে তোমাদের, আগেও বলছি এখনও বলছি, ঠিক আছে। তোমাদের কারোর ভিডিও যদি তোমরা প্রাইভেট করে রাখো কি কারোর ভিডিও যদি তোমরা আনলিস্ট করে রাখো, ঠিক আছে, তো সেই ভিডিও তোমরা তাড়াতাড়ি পাবলিশ করে দাও, আর নাহলে তোমরা সেই ভিডিওটা ডিলিট করে দাও, ঠিক আছে। এটা তোমার আপডেট মানে new আপডেট আর কি, তোমরা বুঝতে পারছো আমার কথা নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। কারণ এটা আমি আজকে মানে সকালে দেখলাম আর কি, আর সকালে আমি যেটা করেছি আর কি, তোমাদের যত ভিডিও তোমরা যখন থেকে মানে গোড়া থেকে যা শুরু করেছো সে প্রথম থেকে তোমরা সেই ভিডিওগুলো সবগুলো দেখবে, ঠিক আছে। তোমাদের ভিডিও দেখবে, যদি কোনো ভিডিও তোমাদের যদি আনলিস্ট করা থাকে, কোনো ভিডিও যদি তোমার পাবলিশ না থাকে, একটু প্রাইভেট করে রাখো না, সেই ভিডিওগুলো তোমরা ডিলিট করে দেবে, ঠিক আছে। আর সেই ভিডিওগুলো না হয় পাবলিশ করে দেবে, ঠিক আছে। তো আর না হলে ডিলিট করে দেবে, তোমাদের বলে দিলাম। কি বলো তো, ওরা এখন ইউটিউব কি চাইছে, এখন তোমার চাইছে যে তোমার চ্যানেলটাকে পুরো ক্লিয়ার হোক, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, এটাই ওরা বলতে চাইছে আর কি, ঠিক আছে। তো তোমাদের মানে আরেকবারও বলে দিই, তোমাদের ভিডিওতে কারোর যদি কোনো ভিডিও যদি আনলিস্ট করা থাকে, কারোর ভিডিও কোনো যদি পাবলিশ করা থাকে, মানে প্রাইভেট করা থাকে আর কি, তো সেই ভিডিওগুলো তোমরা ডিলিট করে দাও, নাহলে তোমরা সেই ভিডিওটা পাবলিশ করে দাও, ঠিক আছে। তো তোমরা তোমাদের চ্যানেলটাকে পুরো নোংরা ফেলে রেখো না, ঠিক আছে, এটা ওদের ক্লিয়ার করে বলতে চেয়েছে। এটা হচ্ছে তোমার new আপডেট, ঠিক আছে। তো দেখো, আর অনেকজন আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি short video, long video, vlog video তোমরা কীভাবে বানাও, ট্যাগ, ডেসক্রিপশন, টাইটেল কীভাবে লিখো, ঠিক আছে। তো আমি তাদেরকে বলছি, তোমরা যদি কোনো দরকার থাকে, তোমরা যদি ভিডিও দেখতে চাও, ঠিক আছে, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সব ভিডিও আগামীকাল নিয়ে আসবো, ঠিক আছে। আজকে তো এই পর্যন্তই। আর শোনো, ভিডিওটা তোমাদের যদি একটু যদি কাজে লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি বাজিয়ে দিও, আমার পাশে থেকো, ওকে। তো বাই বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, তো tata, bye bye, good afternoon, সবাই ভালো থেকো।